হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নবম দশম শ্রেণীর সম্পাদ্য নয় শিখব, অর্থাৎ কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত কীভাবে আঁকতে হয় সেটা শিখব। তো খুবই সহজ। যদি আমাদের কোনো বাহু দৈর্ঘ্য না দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব, একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব, তাহলে চিত্রটা দেখতে অনেক সুন্দর হবে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এই জ্যামিতি আঁকার ক্ষেত্রে পেন্সিল ব্যবহার করবে। তো আমি কলম ইউজ করছি কারণ এই পেন্সিলের দাগটা ক্যামেরাতে ভালো আসতে চায় না, ঠিক আছে? ওকে, তো শুরু করি। তো আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব, সেই জন্য প্রথমে এখানে আমি সাপোজ এক থেকে ছয় সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা ত্রিভুজ এঁকে ফেলছি, ঠিক আছে? তো আমার দৈর্ঘ্যটা কি হবে, এই যে ছয় সেন্টিমিটার। এখন এই ছয় সেন্টিমিটারের মেজারমেন্টটা নিয়ে আমি একটা ত্রিভুজ অঙ্কন করব। আমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে যাচ্ছি, ঠিক আছে? তো আমরা এই জন্য এখান থেকে একটা বৃত্তচাপ এঁকে নেবো। ওকে, তো অপর দিকে এখান থেকে আমরা একটা বৃত্তচাপ এঁকে নেবো। এখন দুটা যোগ করে দেবো, ঠিক আছে? যোগ করলে আমাদের সমবাহু ত্রিভুজটা অঙ্কিত হয়ে যাবে। ওকে, এটা যোগ করে দিলাম। এখন দেখো আমরা এইটা যোগ করব। এই বাহুটা যোগ করলে আমাদের একটা সমবাহু ত্রিভুজ আঁকা সম্পন্ন হয়ে গেল, তাই না? এখন আমরা এটাকে নাম দিতে পারি, সাপোজ এটাকে আমি এ, এটাকে বি আর এটাকে সি লিখলাম। এই ত্রিভুজের একটা পরিবৃত্ত অঙ্কন করব, অর্থাৎ এমন একটি বৃত্ত অঙ্কন করব যা এই ত্রিভুজটির শীর্ষবিন্দু অর্থাৎ এ, সি এবং বি কে স্পর্শ করে যায়। ক্লিয়ার? ওকে, তো সেই জন্য আমাদের কি করতে হবে, এই এ বি বাহুকে সমদ্বিখণ্ডককে পরিণত করতে হবে, অর্থাৎ এ বি এবং এসি, ঠিক আছে? যে কোনো দুটা বাহু করলে হবে। তো আমি এই বাহুটা আর এই বাহুটা করতেছি, তুমি চাইলে এটা আর এটাও করতে পারো, ঠিক আছে? তা আমরা এই জন্য কি করব, এখানে যে বাহুটা ছিল এই বাহুটার অর্ধেকের বেশি, এর অর্ধেক তো এই বরাবর, তাই না? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এই পাশে একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এদিক এদিক থেকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে? একইভাবে একবার আমরা দুইটা এঁকে ফেলতে পারি, একবার এখানে একটা আঁকতে হবে আর এখানে একটা আঁকতে হবে, ঠিক আছে? আবার এখানে থেকে আমরা এটা আঁকলাম, আঁকার পরে আমরা এখানে একটা এঁকে ফেলবো, ঠিক আছে? তো তারপরে আমরা কি করব, এই দুইটা যোগ করে দেবো, ঠিক আছে? সুন্দর করে এটাকে আমরা যোগ করে দেবো। ওকে, তো দেখো আমাদের এটা আর এটা মাঝখানে পড়ে কিনা সেভাবে সতর্ক হয়ে আঁকতে হবে। তো আমরা এটা আর এটা যোগ করে দিলাম, ঠিক আছে? এখন ঠিক একইভাবে এসি বাহুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, আবার একেবারে এইখানে আরেকটা বৃত্তচাপ এঁকে দেবো একবারে। আবার এই এ বিন্দুতে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব, ঠিক আছে? এখানে আরেকটা করলাম। এখন এই দুইটা আমরা যোগ করে দেব। যোগ করার পরে আমরা একটা ছেদ বিন্দু পেয়ে যাব। দেখো আগে যোগ করে নিই আমি। তো আমি এটাকে কলম ইউজ করে আঁকতেছি, তোমরা অবশ্যই পেন্সিল ইউজ করবে, তাহলে যদি ভুল যায় সেক্ষেত্রে মুছে সুন্দর করে আঁকতে পারবে। আর জ্যামিতি যত চিত্র আছে সবগুলো কিন্তু পেন্সিল দিয়ে অঙ্কন করার কথা, ঠিক আছে? দুইটা বাহু যোগ করার পরে আমরা যে কোনো কিছু নাম দিতে পারি, সেই অনুযায়ী আমরা অঙ্কনটা লিখলেই হবে। তো আমি এটাকে এম ধরলাম আর এটাকে ই ধরলাম, ঠিক আছে? এখন এই বাহুটার নাম এম আর এটা হচ্ছে আমাদের এফ, ঠিক আছে? এই যে এটা এফ। এখন আমরা একটা ছেদ বিন্দু পেয়েছি, এই ছেদ বিন্দুটার আমরা একটা নাম দিব, সেটার নাম হচ্ছে ও, ঠিক আছে? এই ছেদ বিন্দুটার নাম কি? ছেদ বিন্দুটার নাম হচ্ছে ও। ওকে, এখন এই ছেদ বিন্দু থেকে বি বা সি বা এ শীর্ষবিন্দু আমাদের যোগ করতে হবে, ঠিক আছে? ছেদ বিন্দু থেকে যে কোনো একটা শীর্ষবিন্দু যোগ করতে হবে। তো আমি এখানে ও আর এটা যোগ করতেছি, ঠিক আছে? ও আর এ যোগ করে দিলাম। ও এবং এ এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা একটা বৃত্ত অঙ্কন করি তাহলে অঙ্কিত বৃত্তটা আমাদের কি হবে, একটা ত্রিভুজের পরিবৃত্ত হয়ে যাবে। দেখো এইটা টাচ করতেছে, এই শীর্ষবিন্দু এ টাচ করতেছে, আবার আমাদের এখানে সিটাও টাচ করতেছে, তাই না? এখন আমরা কি করব, ও এবং এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করব। তাহলে দেখতে পাবো এই বৃত্ত কি হয়, ত্রিভুজের তিনটি বাহুর শীর্ষবিন্দু যেগুলো আছে সেগুলোকে স্পর্শ করবে, ঠিক আছে? ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুকে স্পর্শ করে গেছে। তো এটাই আমাদের নির্ণয় পরিবৃত্ত, ক্লিয়ার? ওকে, তো আমরা এটা সমবাহু ত্রিভুজ দিয়ে অঙ্কন করেছিলাম। এখন তোমাদের বইয়ের আট পয়েন্ট পাঁচ অনুশীলনীর বারো নম্বর একটা অঙ্ক আছে, সেখানে বলা আছে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার ও চার পয়েন্ট পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো এবং এই বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো, ঠিক আছে? তো সেটা আমরা কিভাবে আঁকবো সেটা যদি একটু দেখি তাহলে আমরা প্রথমে তিনটা বাহু নিয়ে নেবো, ঠিক আছে? তো আমরা এখন সেটা চলে যাচ্ছি। দেখো আমাদের কি বলেছে, একটা হবে তিন সেন্টিমিটার, তো আমরা তিন সেন্টিমিটার একটা বাহু নিলাম, ঠিক আছে? এরপরে যে বাহুটা সেটা দৈর্ঘ্য আমাদের বলে দিয়েছে চার সেন্টিমিটার, তো আমরা চার সেন্টিমিটার নিয়ে নিলাম। এরপরে যেটা আছে সেটা আমাদের বলে দিয়েছে ফোর পয়েন্ট ফাইভ, অর্থাৎ এই চার আর পাঁচের মাঝখান পর্যন্ত, ঠিক আছে? এই বড় দাগ পর্যন্ত, ক্লিয়ার? তো আমরা এটাকে এ দিতে পারি, এটা নাম বি দিতে পারি, আর এটার নাম সি দিতে পারি। এখন এই আট পয়েন্ট পাঁচ অনুশীলনীর বারো নম্বর অঙ্ক, ঠিক আছে? বারো নম্বর অঙ্কটা করতেছি, আর এটা সম্পাদ্য নয়। তো আমরা কি করবো এখন, এই মাপে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে ফেলবো। তুমি যে কোনো বাহু যেখানে ধরে করতে পারো। তো দেখো আমি এই ছোট বাহুটা ধরে করতেছি, এটা আমরা প্রথমে যে বাহু ধরবো সেটা এদিক থেকে নিয়ে নিলাম, তুমি যে কোনোটাই যে কোনো দিক থেকে নিয়ে করতে পারো। তো দেখো তিন সেন্টিমিটার একটা বাহু আমরা নিয়ে নিলাম, ঠিক আছে? এখন আমরা চার সেন্টিমিটার যে বাহু আছে সেটা সমান করে ঠিক আছে? আমরা কিন্তু এটা সমান করে এটা এঁকেছি, এখন এটা সমান করে আমরা এখান থেকে এখান থেকে কেটে দেবো, ঠিক আছে? তারপরে আমাদের এটা আছে কত, সাড়ে চার, অর্থাৎ ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এটা সমান করে আমরা এখান থেকে যদি কাটি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এটা একটু উপরে উঠা লাগবে, তাই না? তো আবার আমরা এটাতে চলে আসবো, এমন যদি হয়, আসার পরে আমরা এখানে যে দাগটা দিয়েছিলাম সেটা আমরা একটু বড় করে দেবো, ঠিক আছে? এই যে এটা বড় করে দিলাম। এখন আমরা যোগ করে দিলে আমাদের তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং চার পয়েন্ট পাঁচ অর্থাৎ সাড়ে চার সেন্টিমিটারের যে ত্রিভুজটা সেটা অঙ্কন করা হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তো আমরা এখন এটা যোগ করতেছি, আর বাকি কাজগুলো কিন্তু আগের মতোই হবে, ঠিক আছে? এটা যোগ করে ফেললাম। আমরা এটাকে এ, এটা দিয়ে লিখে দিচ্ছি আমি এ, এটাকে বি, এটাকে সি ধরলাম, ঠিক আছে? এখন এর ভিতরে আমরা একটা বৃত্ত অঙ্কন করবো যেন তা এই শীর্ষবিন্দু এ বি সি তে যায়, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এখন এইটা থেকে এ বি বাহুর সম দ্বিখণ্ডক করবো। এই জন্য আমরা এখান থেকে একটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেবো, অর্ধেকের বেশি নিলেই চলবে। নিয়ে আমরা এদিকে একটা বৃত্তচাপ আর এর ভিতরে একটা, দুই দিকে আর কি বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে? সেম প্রসেসে আমরা এই পাশে চলে আসবো, এসে এখানে ধরে এখানে, আর এটা দেখি আমাদের বাইরে চলে যাচ্ছে, ব্যাপার না। তো যেখানেই যাবে অঙ্ক কিন্তু একই হবে, মানে ফলাফল একই হবে, ঠিক আছে? তো এটা এখন আমরা যোগ করব, ঠিক আছে? এটা যদি যোগ করি তাহলে যেখানে যাবে যাবে আমাদের একটা ছেদ বিন্দু প্রয়োজন, এই জন্য আমরা এভাবে করে এঁকে নিতে পারি, ঠিক আছে? ওকে, আমরা এটাকে যোগ করে দিলাম। এটা যোগ করে আমরা একটা নাম দিয়ে দিতে পারি, এটার মতো করে দিতে পারি আমরা, এটাকে এম আর এটাকে আমরা ই ধরতে পারি, ঠিক আছে? ওকে, সেম ওয়েতে আমরা এসি বাহুকে সম দ্বিখণ্ডক করবো। এই জন্য কি করবো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব, তো অর্ধেকের বেশিটা আছে আমাদের, নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এর ভিতরে আরেকটা বৃত্তচাপ আঁকবো। এবার এ বিন্দুতে চলে আসবো, এ বিন্দুতে আসার পরও সেম আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকবো আর এটা এদিক থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো। তো আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের এদিকে বেশি হয়ে গেছিলো, এই জন্য আমরা এদিকটাতে সরাই দিচ্ছি। ওকে, এখন আমরা যদি এটা যোগ করি, এই দুটো বৃত্তচাপ এর মাঝখানে যে সংযোগ রেখা সেটা পেয়ে যাবো, তাই না? তো এটা পাওয়ার জন্য আমরা এটা যোগ করে দেবো। তো এটা আমরা যোগ করে দিচ্ছি। তোমরা অবশ্যই এই ছবিগুলো আঁকার জন্য পেন্সিল ইউজ করবে, তাহলে যদি ভুল হয় তাহলে কিন্তু কারেকশন করতে পারবে। আর পরীক্ষাতে অবশ্যই তোমরা পেন্সিল ইউজ করে করবে। তো আমি এটা নাম দিচ্ছি এন আর এটা নাম দিচ্ছি আমরা এফ। এখন এটা সংযোগ বিন্দু যেটা সেটার নাম দিচ্ছি ও, ঠিক আছে? এখন এই ও থেকে এ বি বা সি একই দূরত্বে অবস্থিত, তো আমরা যে কোনো একটার ব্যাসার্ধ নিয়ে আমরা ত্রিভুজটা অঙ্কন করলে কিন্তু আমাদের পরিবৃত্ত অঙ্কন করা হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এই জন্য ও আর এটা যোগ করবো, ঠিক আছে? অথবা তুমি এটা করতে পারো, ও আর সিটাও যোগ করতে পারো, যে কোনো একটা করলে হবে। তো এখানে আমি ও আর এটা যোগ করতেছি, ও এ আমরা যোগ করে দিলাম, ঠিক আছে। এখন এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা যদি একটা বৃত্ত অঙ্কন করি তাহলে আমাদের এই বৃত্তটা এই ত্রিভুজটাকে স্পর্শ করতেছে, ঠিক আছে। প্রত্যেকটা বাহু বাহুর শীর্ষবিন্দু যেটা আছে সেটা কিন্তু স্পর্শ করে যাচ্ছে আমাদের, ঠিক আছে। ওকে, তো দেখো আমাদের একটা পরিবৃত্ত হয়ে গেল। আমাদের এটা হচ্ছে ও, এখানে আমাদের ই, এটা বৃত্তের উপরে চলে আসছে, আমরা একটু ভিতরে লেখার চেষ্টা করব। এটা আমাদের এফ। তো তার মানে আমরা কি শিখলাম, কোনো একটি নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে গেলে আমরা প্রথমে একটা সমবাহু ত্রিভুজ এঁকে নেবো, তাহলে কিন্তু আমাদের সার্কেলটা একবারেই মিলে যাবে। আর যদি কোনো পরিমাপ দেওয়া থাকে, আট পয়েন্ট পাঁচ অনুশীলনী বারো নম্বরে দেওয়া আছে তিন, একটা ত্রিভুজের তিনটা বাহুর মাপ দেওয়া আছে, অর্থাৎ এ আমরা এটাকে এ নিয়েছিলাম, তাই না, এটাকে এ নিয়েছিলাম, আর এটাকে এই বাহুটাকে বি, আর এটাকে সি নিয়েছিলাম। তুমি যে কোনো বাহুটাকে নিতে পারো। নেওয়ার পরে আমরা কি করলাম, এ বি আর এসি বাহুর সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম। তারপরে সমদ্বিখণ্ডকের এই বৃত্তচাপ দুইটা সংযোগ করে যোগ করে দিলেই আমরা একটা ছেদ বিন্দু পেয়ে গেলাম। এই বিন্দু থেকে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তটাই হবে পরিবৃত্ত, ঠিক আছে। তো এখন আমাদের বলেছে ব্যাসার্ধ নির্ণয় করো। তো এখানে ব্যাসার্ধ কি, আমাদের ব্যাসার্ধ কিন্তু ও এ, ও বি বা ও সি। তো আমাদের এটা ব্যাসার্ধ কয় সেন্টিমিটার হচ্ছে সেটা আমরা লিখে দিলে কিন্তু আমাদের রেজাল্টটা হয়ে যাবে। তো দেখো এই বৃত্তের আমরা ব্যাসার্ধ পাচ্ছি টু পয়েন্ট থ্রি বলা যায়, টু পয়েন্ট ফাইভ হয় নাই, two point three centimetre O A দূরত্বটা। তো যদি ও এ তোমরা বলে দাও তাহলে কিন্তু রেজাল্টটা হয়ে গেল, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।